Three, two, one.
Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে বিষয়ের উপরে আপনাদের গুরুত্ব আরোপ করব সেটি হলো NIOS ডিএলএড সম্পর্কিত দু হাজার বাইশ রিক্রুটমেন্ট সম্পর্কিত। কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বিশ্বজিৎ বসুর কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য একটি মামলাকে কেন্দ্র করে, এমনকি তিনি বললেন যে এক লাখ টাকা পর্যন্ত জরিমানা করব, এমনকি আর কোনো ফিউচার রিক্রুটমেন্টের জন্য নিয়োগ করতে পারবে না, এমনটাই শাস্তি দেওয়া হবে কোর্টের কোর্টে সময় নষ্ট করার জন্য, এরকমই মন্তব্য। তো দেখুন, এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ কারোর পক্ষপাতিত্ব করছি না, NIOS ভাইদের খারাপ লাগতেই পারে একটু, জাস্ট কোর্টের মধ্যে কি হয়েছে সেটাই আপনাদেরকে শোনাবো, এমনকি লাইভ অডিওটিও আপনাদেরকে আমি শুনিয়ে দেবো। আপনাদের খারাপ লাগতেই পারে একটু, কারণ এর আগেও আমি এই ধরনের কথা বলেছিলাম, তো আপনারা অনেকে আমাকে বিভিন্নভাবে অ্যাটাক করেছিলেন, তো আজকে সেটা সত্যিই ঘটে গেল। তো সেখানে কি হয়েছে সেই বিস্তারিত তথ্য একটু আপনাদেরকে বলবো। তো উনি আরও একটা মন্তব্য করেন, it is a rubbish petition file. তো এটা রাবিশ বলে উল্লেখ করেছেন, এই কথাটিও তিনি বলেছিলেন। এমনকি যে প্রাইভেট স্কুল থেকে পিটিশনারদের বা পিটিশনারের ডিএলএড করা, মানে ওই স্কুলকে দেখিয়ে যে স্কুলে উনি চাকরি করতেন, ইন সার্ভিস ছিলেন, সেখানকার রিকমেন্ডেশন লেটার, চাকরি পাওয়ার অ্যাপয়েন্টমেন্ট লেটার বা অ্যাপ্রুভাল লেটার, এছাড়াও সেই মানে স্কুলের মানে বোর্ড থেকে বা পর্ষদ থেকে বা ডিপিএসসি থেকে রিকমেন্ডেশন লেটার আছে কিনা বা ডিআই ইনফরমেশান আছে কিনা, এই সমস্ত তথ্য কিন্তু রিপোর্ট খতিয়ে দেখার জন্য নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। যে সেই সময় তারা ইন সার্ভিস ছিলেন প্রাইভেট স্কুল আর গভর্নমেন্ট স্কুল। রিভিউ পিটিশনের উপর ভিত্তি করে উনি গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরলেন, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। তো এটা কোর্টকে ডিস্টার্ব করা ছাড়া আর কিছুই নয়, তার জন্য ফাইন করার কথাও বললেন, এমনকি ভবিষ্যতে আর কোনো রিক্রুটমেন্টে যাতে বসতে না পারে সেটাও বললেন। কিন্তু আরেকটু গুরুত্বপূর্ণ কথা বললেন তিনি, প্রাইভেট কোচিং সেন্টার যেখানে একটা প্যাডা স্কুলের রিকমেন্ডেশন, সেটা আমি কীভাবে মানতে পারি? যে স্কুল ডিআই রিকমেন্ডেশন নেই সেই স্কুল কীভাবে তারা রান করছে, এই সমস্ত কথা কিন্তু উনি তুলে ধরলেন। তো এই হচ্ছে আপডেট দেওয়া ছিল। তো এনআইওএসদের যে সমস্ত মামলাগুলি এখন আপাতত সিঙ্গেল বেঞ্চে উঠছে, সেই সমস্ত মামলায় রিভিউ পিটিশনের যে ব্যাপারের উপরে তিনি ব্যাখ্যা করছেন, কিন্তু রিভিউ পিটিশনে স্পষ্টভাবে কিন্তু লেখা নেই, ওখানে গভর্নমেন্ট স্কুলের কথা উল্লেখ করা আছে। তো রিভিউ পিটিশনে বারবার বলছেন যে ওখানে প্রোটেকশান দেওয়া হয়েছে শুধু ইন সার্ভিস টিচারদের, এটা এটাই উনি বোঝাতে চেয়েছেন। এই হচ্ছে আপডেট। তো আমরা এখন যে অডিওটি আমরা ভিডিও, কিন্তু আমি কোর্টের ভিডিও মানে সরাসরি ভিডিও কোর্টের মধ্যে দেখানো উচিত নয়, সেই জন্য আপনাদেরকে আমি সরাসরি অডিও শো করলাম। তাছাড়া আরও অনেক কিছু তথ্য কিন্তু মানে কনসার্ন ডিপিএসসির কাছে চেয়ে পাঠিয়েছেন, যে সমস্ত মানে ডিপিএসসিতে সেই স্কুলগুলো উপস্থিত, কিন্তু ডিপিএসসির রিকমেন্ডেশন তো ওখানে নেই। এমনকি পর্ষদের পক্ষে অ্যাডভোকেটকে ডেকেছিলেন, ওনাদের কাছে বিস্তারিত তথ্য চেয়েছেন, সমস্ত তথ্য সম্পর্কিত। তো সেই আপডেট আপনারা শুনে নিন কি বলেছেন উনি। কিন্তু আর একটা জিনিস বলে রাখি, এটা কিন্তু আমি কাউকে পক্ষপাতিত্ব করিনি, এটা কি হয়েছে সেটাই আমি আপনাদের সঙ্গে বলতে চলেছি, তাছাড়া আর কিছু নাই। তো আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। চলুন আমরা শুনে নিই কী আছে এই ভিডিওতে।
Where is your recommendation for appointment, approval letter, the school pad?
He is appointed in a private school, not government.
My lord, ninety-eight, ninety.
Continue in the private school. Who is disturbing you?
Today.
Jasbir Singh's review, as far as I could gather, has protected only in-service candidates who were affected by the earlier order of Jasbir Singh for not having the actual or the effective training qualification.
Lordship, Lordship, my lord.
But here you are a private school teacher. Continue with it. No one is disturbing.
No, but
Review application, Jasbir Singh review lays down that in-service candidates uh, appointment should not be disturbed. Are you feeling disturbed here? There?
No, my lord, in other, uh, my lord, this is, my lord, clearly said only. My lord, this is clearly, my lord, stated that,
If you stretch more today, I'm in a mood of giving cost, at least it starts from one lakh.
my lord, eighty,
Talk sensible. Don't waste my time. Jasbir Singh, as far as I could gather, that it was for the purpose of protecting
my lord,
teachers who were already appointed.
my lord,
fifty thousand, Ashok. If you do not pay, board take note of this. You will never be allowed to participate in any selection process in future. These rubbish petitions you are filing.
but my lord,
School has been recognized by the, uh, the, the board.
only
How, what, what school you are? Under the uh, uh, Right to Education Act, no school you can run any school without the recognition.
স্কুলটা কত নম্বর ninety eight,
Who has recognized the school? Which district?
Paschim Medinipur.
Why the Paschim Medinipur D P C S is silent over it? It is your private coaching where you are giving, you are a teacher. N C T দেখি, আর আর টি একটা দেখি তো।
To run, no, right to now, right to Education Act. To run or to establish a school, permission or recognition is necessary under the R T I. The petitioner is a private school teacher claiming to be a teacher of a private school. He participated or she, he or she has participated in the selection process of twenty twenty-two. Disqualified for not having the proper training qualification. She had N I O S D L E D. Now she wants to take advantage of the review Jasbir Singh clarificatory judgment.
সম্পূর্ণ।
And, and prayer is consider my candidature treating me a trained qualified in view of the Jasbir Singh. Is it possible?
Uh, le- uh, give me one or two days. I get your lordship's point. Let me consider.
My prima facie view is Jasbir clarificatory judgment wanted to protect in-service teacher who are already in service and have been in government schools. In government school, already in service in government school, their job should not be taken. A gate was given to them, get yourself trained within a certain time. N C T was directed to design the course. N C T has not yet. These are the situations we are confronting every day, almost every day. Now the private school teachers who is in service, I first question you how you are been are running the school.